বাংলাদেশ কালচারাল রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের নতুন সভাপতি নির্বাচিত হয়েছেন অভি চৌধুরী ও সাধারণ সম্পাদক দুলাল খান। গত তেইশে মে নির্বাচন অনুষ্ঠিত হয়। বাইশে মে সংগঠনের অস্থায়ী কার্যালয় পুরানা পল্টনে দ্বিবার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি ছিলেন ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক গোলাম মুজতবা ধ্রুব। নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থী না থাকায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় সতেরো সদস্য বিশিষ্ট কমিটির নাম ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশন আমিরুল ইসলাম খান ট্রফি। অন্যান্য পদে সহসভাপতি নির্বাচিত হয়েছেন চ্যানেল আইয়ের প্রতিনিধি ফয়সাল আরেফিন এবং দি রিপাবলিক ডেইলির প্রতিনিধি মোহাম্মদ মুজিবুর রহমান। সহ সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন পান্থ আফজাল, সাংগঠনিক সম্পাদক পদে রঞ্জু সরকার, অর্থ সম্পাদক পদে আনন্দ কুমার সেন, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক পদে মোহাম্মদ জাহিদুল ইসলাম, তথ্য ও সাংস্কৃতিক সম্পাদক পদে আশরাফুল আলম আসিফ, দপ্তর ও প্রচার সম্পাদক পদে রিয়েল তন্ময়, সাহিত্য ও প্রকাশনা সম্পাদক পদে দৈনিক অগ্নিশিখা ও এনএন টিভির প্রতিনিধি শেখ এহসানুল হক খোকন এবং ক্রীড়া সম্পাদক পদে আল সামাদ রুবেল নির্বাচিত হন। এছাড়াও নির্বাহী সদস্য পদে নির্বাচিত হন হালিম মোহাম্মদ, ইসমাত জেরিন স্মিতা, কাজল আরিফ, কাজল দত্ত, মিতিন খান। কার্যনির্বাহী পরিষদের প্রথম সভায় দৈনিক বাংলাদেশের আলো পত্রিকা সম্পাদক ও ঢাকা সাংবাদিক পরিবার বহুমুখী সমবায় সমিতির সাধারণ সম্পাদক মফিজুর রহমান খান বাবু এবং ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক গোলাম মুস্তফা ধ্রুবকে দুই বছরের জন্য উপদেষ্টা মনোনীত করা হয়। Desk report, N N T V, Dhaka.